আসসালামু আলাইকুম, সবাইকে Structural Mechanics এর প্রথম ক্লাসে স্বাগত। এবং শুরু করছি আজকে Structural Mechanics পার্টের বল সম্পর্কিত আলোচনাগুলো নিয়ে। আসলে আমরা শুরুতে দেখি যদি Structural Mechanics আসলে কাকে বলে, তার আগে জানি যে মেকানিক্স কাকে বলে। মেকানিক্স হচ্ছে এমন বিজ্ঞানের এমন একটা শাখা যেখানে বল এবং শক্তি সম্পর্কিত আলোচনা হয়ে থাকে, সেটাকে বলতেছি আমরা কি মেকানিক্স। তাহলে Structural Mechanics কি? Structural Mechanics খুবই সহজ। স্ট্রাকচার হচ্ছে কি কাঠামো বা গঠন, কোনো একটা বস্তুর বা কোনো একটা কাঠামোর বল এবং শক্তি সম্পর্কিত যে আলোচনা, সে আলোচনাকে বলতেছি কি আমরা Structural Mechanics. এখন Structural Mechanics যেহেতু বল সম্পর্কিত আলোচনা বা শক্তি সম্পর্কিত আলোচনা, তাহলে এই বল কাকে বলে সে বিষয়টা জানি। বল কাকে বলে? যা কোনো একটা বস্তুর উপর ক্রিয়া করে ত্বরণের সৃষ্টি করে তাকে কি বলা হয়? বল। যেমন একটা স্থির বস্তুকে যদি আমরা বল প্রয়োগ করি তাহলে কি ঘটে? সে গতিশীল হয়ে যায়। এবং কোনো একটা যদি গতিশীল বস্তুকে যদি আমরা থামানোর চেষ্টা করি বা স্থির করার চেষ্টা করি তাহলে কি করতে হবে? যা করতে হবে তাকে বলা হচ্ছে কি বল। তাহলে এই বলটা কি? যা কোনো একটা বস্তুর উপর ক্রিয়া করে ত্বরণের সৃষ্টি করতে পারে। শুধু ত্বরণ না, এখানে মন্দনের সৃষ্টি করতে পারে, কারণ গতিশীল বস্তুতে কি থাকে? ত্বরণ থাকে। তাহলে এখানে কি করতে হবে? আসলে ত্বরণ অথবা মন্দনের সৃষ্টি করে, এই জিনিসটাকে আমরা কি বলতেছি? বল। বল আসলে পৃথিবীতে কত প্রকারের আছে? অনেক প্রকারের বল আছে। আমাদের সবকিছু বা সবগুলো বলের দরকার বা জানার দরকার নেই, আমাদের এখানে যতটুকু দরকার আমরা ততটুকুই দেখব। যে আসলে বলগুলোর ভিতরে দেখি যে সমতলীয় সমকেন্দ্রিক বল। সমতলীয় সমকেন্দ্রিক বলটা আসলে কি? এখানে যদি একটু তাকাই, সমতলীয় সমকেন্দ্রিক বল, সমতলীয় কি? একটা সমান্তল, সমকেন্দ্রিক কি? প্রত্যেকটা বলের কেন্দ্র কত? একই রকম হবে, তাহলে সমকেন্দ্রিক বল। সমতলীয় সমকেন্দ্রিক বল হওয়ার অর্থ হচ্ছে এটাকে যদি আমরা একটা সমতল চিন্তা করে নিই, একটা যে কোনো একটা তল, সেই তলের ভেতরে কি করুন যে এদিকে একটা ফোর্স P1, এদিকে একটা ফোর্স P2, এখানে একটা ফোর্স P3 এবং এখানে আরেকটা ফোর্স P4 যদি থাকে, তাহলে এরা কি করতেছে? এরা মূলত একটা সমতলে অবস্থান করতেছে, কিন্তু এদের যে কেন্দ্রটা আসলে বল কোথা থেকে উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে কি একই কেন্দ্রে অবস্থান করতেছে। এজন্য আমরা এটাকে বলতেছি কি সমতলীয় সমকেন্দ্রিক বল। এরপর যদি আসি সমতলীয় অসমকেন্দ্রিক বল, সমতলীয় অসমকেন্দ্রিক বল কোনটা? তাহলে একই সমতলে অবস্থান করবে কিন্তু তাদের কেন্দ্র কি থাকবে? একই সমতলে থাকবে না। অর্থাৎ আমরা যদি এই বোর্ডটাকে একটা সমতলীয় সমতল চিন্তা করি তাহলে ধরলাম যে এদিক থেকে কেউ টানছে, এদিক থেকে কেউ টানছে, এদিকে কেউ টানছে, এখানে কেউ টানতেছে। অর্থাৎ এদের যে বলের একটা সেন্টার ছিল, এই সমতলীয় সমকেন্দ্রিক বলের যে একটা সেন্টার ছিল, একই এখানে বস্তুটা অবস্থান করতেছে, এই বস্তু থেকে সবাই টানাটানি করতেছে।
একটা সমতলে, কিন্তু যখন সমতলীয় অসমকেন্দ্রিক বলের দিকে তাকাচ্ছি তখন দেখতেছি কি এইটা যদি আমার সমতল হয় তাহলে কি, বা আমরা যদি এটাকে সমতল হিসেবে চিন্তা করে থাকি তাহলে কেউ টানতেছে এই পয়েন্ট থেকে, এখানে থেকে, কেউ আবার এখান থেকে, কেউ আবার এখান থেকে, কেউ আবার এখান থেকে, বিভিন্ন পয়েন্ট থেকে টানতেছে। তাহলে তাদের যে বলগুলোর কেন্দ্র সেটা কিন্তু একই না। এজন্য আমরা এটাকে বলতেছি কি অসমকেন্দ্রিক বল, অর্থাৎ সমতল, সমতল, সমান্তল, কিন্তু তাদের ফোর্সের যে সেন্টারগুলো সেই সেন্টারগুলো একই অবস্থানে নেই, অর্থাৎ সমতলীয় অসমকেন্দ্রিক বল। আমরা তো সাধারণত ক্ষেত্রে জানি যে কোনো একটা ফ্রি বডি বা কোনো একটা বস্তুর ক্ষেত্রে যদি এরকম বল থাকে, এরকম বল থাকে, আমরা এটাকে সলিউশন করতে পারি। যে আসলে এই ধরনের প্রবলেমগুলো যদি থাকে তাহলে আমরা সলিউশন করতে পারি। কিভাবে করতে পারি সেটা একটু পরে দেখবো আসলে কিভাবে করতে পারি। বাট এরকম যদি সলিউশন থাকে তা একটা পয়েন্ট থেকে সমকেন্দ্র থেকে থাকে, তাহলে এই সমকেন্দ্রের যে বলগুলো থাকে সে বলগুলোকে আমরা সহজে বিশ্লেষণ করতে পারি। কিন্তু অসমকেন্দ্রিক যে বলগুলো রয়েছে সেই বলগুলোর জন্য আমরা আসলে সঠিকভাবে কাজগুলো করতে পারি না। কেন পারি না? কারণ হচ্ছে এটা এক জায়গায়, এটা আরেক জায়গায়, এটা আরেক জায়গায়, অর্থাৎ তাদের কেন্দ্রগুলো কি সমান পজিশনে নাই। যেহেতু সমকেন্দ্রিক না, সেহেতু আমাদের কি করতে হবে, এই যে অসমকেন্দ্রিক বলগুলো আছে সেই অসমকেন্দ্রিক বলগুলোকে সমকেন্দ্রিক বলে পরিণত করতে হবে। আসলে কিভাবে করবো সমকেন্দ্রিক বলে পরিণত? তার আগে আমাদের একটু জানতে হবে ভেক্টর সম্পর্কে। আসলে ভেক্টর কাকে বলে? যে সকল রাশিকে প্রকাশ করার জন্য বল এবং দিক উভয় প্রয়োজন হয় তাদেরকে কি বলা হয়? ভেক্টর রাশি। তাহলে বল কি জিনিস? বল একটা ভেক্টর রাশি। বলকে আসলে আমরা এখানে যখন এক্সপ্রেস করব, এটা কি P1 একটা ফোর্স, ধরলাম P1 একটা ফোর্স, এবং তার কি একটা দিকও দিয়ে দেওয়া আছে। তো দিকটা কত? থিটা 1। তাহলে বল প্রকাশ করছি, পাশাপাশি কি দিকও বলে দিচ্ছি। যখন দিক বলে দেবো তখন কি এটা আসলে একটা, এই বলটাকে আসলে আমরা কি বলতে পারি, একটা ভেক্টর রাশি। তার মানে বল একটা ভেক্টর রাশি। এই ভেক্টরের ক্ষেত্রে আসলে একটা মজার বিষয় হচ্ছে, কোন একটা ফোর্স যদি থাকে বা ভেক্টর রাশিকে আমরা একটা পজিশন থেকে অন্য একটা পজিশনে ট্রান্সফার করতে পারি। কিভাবে করতে পারি? ভেক্টর রাশির মান এবং দিকের পরিবর্তন না করে। ভেক্টর রাশির মান এবং দিকের পরিবর্তন যদি না করি তাহলে সে যে ভেক্টরটা থাকে সেই ভেক্টরটাকে যে কোনো পজিশনে তুমি ট্রান্সফার করতে পারবা। কিভাবে? ওকে, তাহলে এই অসমতলীয় সমকেন্দ্রিক বলগুলোকে আসলে আমাদের সমকেন্দ্রে নিয়ে আসতে হবে। তাহলে সমকেন্দ্রে নিয়ে আসার জন্য আমরা কি প্রয়োগ করব? একটা ভেক্টর রুলসকে প্রয়োগ করব। তাহলে ভেক্টর রুলসটা কি ছিল? ভেক্টর রুলস বলতেছে, আসলে ভেক্টর বলতেছে যে যে কোনো ভেক্টর রাশিকে তাদের মান ও দিকের পরিবর্তন যদি না করি তাহলে কি করা যায়? স্থানান্তর করা যায়। কি করতে হবে? কন্ডিশন। কন্ডিশন কি? তাদের মান এবং দিকের কোনো ধরনের পরিবর্তন করা যাবে না। যদি করা না যায় তাহলে আমরা একটা ভেক্টর রাশিকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে পারি। ঠিক আছে, তাহলে এখন দেখি যে আসলে এটা তো ছিল আমার সমতলীয় অসমকেন্দ্রিক বল। তাহলে এই সমতলীয় অসমকেন্দ্রিক বলগুলোকে আমরা কি করতে চাই? একটা সমকেন্দ্রে নিয়ে আসতে চাই। যেমন যদি আমরা এরকম চিন্তা করি, একটা অ্যাক্সিস চিন্তা করছি, ওকে। এখন এখানে বল কত কত? এখানে হচ্ছে P1, P2, P3 and P4। তাহলে P1 বল, এটা হচ্ছে P1 বল এবং কি থেটা 1 অ্যাঙ্গেলে আছে। তার মানে আমি এটাকে এই সেন্টারে ট্রান্সফার করলাম। কিভাবে ট্রান্সফার করলাম? কারণ ভেক্টর বলছে কি যে কোনো একটা রাশিকে, ভেক্টর রাশিকে তাদের মান ও দিকের পরিবর্তন না করে স্থানান্তর করা যায়। তাহলে এই রুলস অনুযায়ী আমি কি করলাম যে আসলে ভেক্টরটাকে, এখানে যে ভেক্টরটা ছিল সেই ভেক্টরটাকে এখানে ট্রান্সফার করলাম এবং তার দিকের কোনো ধরনের পরিবর্তন না করে, অর্থাৎ এখানে থেটা 1 অ্যাঙ্গেল ছিল, থেটা 1 অ্যাঙ্গেলেই রেখে দিয়েছি। এরপর কি করব, এইদিকে আছে P5 এবং এটা কি থেটা 5 ডিগ্রি অ্যাঙ্গেলে অবস্থান করছে। এরপর এদিকে এটা P2, এটা থেটা 2, এরপর P3, এটা হচ্ছে থেটা 3। অর্থাৎ তুমি যেখানে যে ধরনের ফোর্স থাকুক না কেন তাদেরকে একটা বিন্দুতে নিয়ে আসতে পারবে। কখন নিয়ে আসতে পারবে? যখন সেই রাশিটা ভেক্টর রাশি হবে এবং তাদের মান এবং দিকের পরিবর্তন না করে তুমি কি করতে পারবা, স্থানান্তর করতে পারবা। তাহলে এভাবে আমরা সমতলীয় অসমকেন্দ্রিক যে বলগুলো রয়েছে সেই বলগুলোকে কি করতে পারি আমরা সমতলীয় সমকেন্দ্রিক বলে পরিণত করতে পারি। কারণ আমরা এই ধরনের বলগুলোকে সাধারণত খুব সহজে বিশ্লেষণ করতে পারি, এই ধরনের বলগুলোকে খুব দ্রুত বিশ্লেষণ করতে পারি না। এবারে আমরা আরেকটা নতুন বল সম্পর্কে জানি, সেটা হচ্ছে কি লব্ধি বল। আসলে লব্ধি বল কাকে বলে? এখানে সংজ্ঞাটা যদি আমরা দেখি যে একাধিক বলের ক্রিয়ার ফলে একটা নতুন অজানা যে একটা বল ক্রিয়েট হয় সেটাকে আমরা বলেছি কি লব্ধি বল। কেমন? যদি উদাহরণ হিসেবে দেখি যে এই পয়েন্টে একটা রিং আমরা চিন্তা করলাম, একটি রিংকে ধরে নিলাম যে এখানে একটা রিং আছে, এখান থেকে সুতা লাগানোর পর এই জায়গায় একজন লোক সেই সুতাটাকে টানতেছে এবং এই জায়গায় আরেকটা সুতা লাগালাম, এই জায়গায় কি অপর আরেকজন লোক টানতেছে। ওকে ফাইন, এইদিকে টানতেছে, এইদিকে টানতেছে। এখন তুমি বলো যে আসলে এই রিংটা কোন দিকে যাবে? কোন দিকে যাবে? ডেফিনেটলি এইদিকে যদি সুতা এরকম থাকে, এদিকে যদি সুতা এরকম থাকে, তাহলে এই সুতাটা যখন এ এইদিকে টান দিবে, এ এইদিকে টান দিবে, তাহলে যতক্ষণ না পর্যন্ত সোজা হচ্ছে ততক্ষণ কি এইদিকে দৌড় দিবে। আমরা ধরে নিলাম যে এদের টানগুলো সমান সমান ছিল, এ ধরলাম যে P1 এবং এ ধরলাম যে P2 টানেছিল, তাহলে এ যে টানটুকু দিতেছে এই টানটুকু দিতেছে, ধরলাম যে সমান টান, ওকে সমস্যা নেই, এ টানতেছে এও টানতেছে। এরপর কি হইতেছে যে এই রিংটা ঠিক সোজা মিডল পয়েন্ট দিয়ে পাস করতেছে। কেন পাস করতেছে? এইদিকে তো আমি টানিনি, আমি তো টানতেছি এইদিকে, আমি টানতেছি এইদিকে, তাহলে বলটা এইদিকে কেন গেল? এই যে নতুন আরেকটা বল তৈরি হলো, অর্থাৎ আমরা দুইটা বলকে এখানে ক্রিয়েট করলাম, যে দুইটা বলের ফলে, দুইটা বলের টানের ফলে নতুন আরেকটা বল যেদিকে আমি টানিনি কিন্তু বস্তুটা কি এদিকে অবস্থান করতেছে, অর্থাৎ এদিকে অবস্থান করার পর তারা যতক্ষণ না পর্যন্ত, অর্থাৎ এই সুতাটা কি হবে টান হবে ততক্ষণ পর্যন্ত কি সে এইদিকে যেতে থাকবে।
তাহলে এই যে নতুন আরেকটা বল তৈরি হলো, এই নতুন এই বলটাকে বলতেছি আমরা কি? লব্ধি বল। এ ধরনের অনেকগুলো ফোর্স থাকতে পারে, অর্থাৎ আমরা এখানে এটাকে এদিকে টানতে পারি, এদিকে টানতে পারি, বিভিন্ন দিকে টানতে পারি। টানার ফলে সে বস্তুটা যেদিকে, সেই অজানা ফোর্সটাকে আমরা মূলত বলতেছি কি? লব্ধি বল। অর্থাৎ একাধিক বলের ক্রিয়ার ফলে যে অজানা নতুন বল তৈরি হয় সেটাকে বলতেছি কি আমরা লব্ধি বল। আচ্ছা, এবার যদি আমরা সাম্যাবস্থার ক্ষেত্রে একটু দেখি যে সাম্যাবস্থার শর্তগুলো কি কি। লব্ধি বল সম্পর্কে জানলাম যে আসলে এইদিকে যদি টান হয়, এদিকে যদি টান হয়, তাহলে তার কি ফোর্সটা একটা অজানা দিকে, যেদিকে আমি টান দিইনি সেদিকেই যাচ্ছে, তাহলে এটাকে আমরা বলতেছি কি লব্ধি বল। কারণ লব্ধি বলের পর আমরা যদি দেখি যে আসলে সাম্যাবস্থার শর্ত, সাম্যাবস্থাটা কি? সাম্যাবস্থা হচ্ছে কোন একটা বস্তুর স্থির অবস্থান, অর্থাৎ কোন একটা বস্তু লব্ধিতে অবস্থান করতেছে, সেই বস্তুটাকে কি করতেছে আমরা স্থির করতে চাই। স্থির করতে গেলে কি করতে হয়? সাধারণত ক্ষেত্রে আমাদের সাম্যাবস্থার যে শর্তগুলো আছে সেই শর্তগুলোকে ফিল আপ করতে হয়। যেমন কি সামেশন অফ হরিজন্টাল ফোর্স সমান কত? 0, সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স সমান হচ্ছে 0 এবং সামেশন অফ মোমেন্ট হচ্ছে 0। এই তিনটা হচ্ছে সাম্যাবস্থার শর্ত। অর্থাৎ এই বস্তুটাকে আমরা স্থির করতে চাই, সাম্য মানে কি? স্থির অবস্থানে থাকবে, তাহলে এই বস্তুটা এদিকে টান হচ্ছে, এদিকে টান হচ্ছে। এখন আমাকে কি করতে হবে? এমনভাবে সেটাকে ক্রিয়েট করতে হবে যাতে কি করতে হয়, তার যে হরিজন্টাল বরাবর টান, অর্থাৎ আনুভূমিক বরাবর যে টানটা আছে, এই আনুভূমিক বরাবর টানের বিপরীতে যেন আরেকটা টান থাকে। তাহলে দুইটা টান যদি আমরা এইদিকে যে টানটা আছে সেম টান যদি এইদিকে দিতে পারি, ধরলাম যে এখানে পি ফোর্স আছে, তাহলে এখানেও কি একটা পি ফোর্স দিতে হবে, তাহলে কি এই দিকের বলে কি সাম্যাবস্থা তৈরি হয়ে গেল? শুধুমাত্র এই দিকের ফোর্সে সাম্যাবস্থা তৈরি হলেই কি এই বস্তুটা স্থির থাকবে না, কারণ কি উপরের দিকে আরো একটা ফোর্স আছে। এই ফোর্সটাকেও কি করতে হবে? সাম্যাবস্থা করার জন্য আমাদের কি করতে হবে? এইদিকে আরেকটা ধরে নিচ্ছি যে এটাও কি পি ফোর্স, তাহলে এখানেও কি আরেকটা পি ফোর্সকে নিচের দিকে টান দিতে হবে। যদি টান দেই তাহলে বস্তুটা কি হয়ে যাবে? সাম্যাবস্থায় থাকবে। তাহলে এই যে সাম্যাবস্থার শর্ত বলতে শিখেছি সামেশন অফ হরিজন্টাল ফোর্স, ওটার যোগফল কি হবে? জিরো হওয়া লাগবে। কন্ডিশন জিরো কেন হচ্ছে? কারণ আমরা একটা অ্যাক্সিসকে যদি চিন্তা করি, একটা অ্যাক্সিসের এই পাশটাকে পজিটিভ ধরলাম, এই পাশটাকে নেগেটিভ ধরলাম। নেগেটিভ ধরলে এই যে ফোর্সটা আসতেছে, এই ফোর্সটা প্লাস মাইনাস কি এই ফোর্সটা দুইটা কি করলে সাম করলে হবে কত? জিরো। আছে সেই ফোর্স এবং নিচের ফোর্স যে ফোর্সটা আছে সেই ফোর্সটাকে যদি আমরা ভার্টিক্যাল ফোর্স যখন জিরো হয়ে যাবে তখন আমরা ধরে নিতে পারি যে আসলে এই বস্তুটা স্থির অবস্থায় আছে। তাহলে সাম্যাবস্থার শর্ত হচ্ছে summation of horizontal force zero হওয়া লাগবে, সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স zero হওয়া লাগবে এবং সামেশন অফ মোমেন্ট জিরো হওয়া লাগবে। আসলে মোমেন্ট সম্পর্কে আমরা একটু পরে দেখবো। আসলে এখানে আমাদের মূলত হরিজন্টাল এবং ভার্টিক্যাল ফোর্সগুলোকেই দরকার। এবার আমরা আসলে দেখবো যে কোনো একটা ফোর্সকে বিভিন্ন উপাংশে কিভাবে বিভক্ত করা যায়। তাহলে আমাদের দুটো উপাংশ থাকে, একটা হচ্ছে হরিজন্টাল ফোর্স এবং একটা ভার্টিক্যাল দিক।
তাহলে আমরা কোনো একটা অ্যাক্সিস ধরে নিলাম যে এটা হচ্ছে তার অ্যাক্সিস। অ্যাক্সিসকে যদি নেই, তাহলে এইটাকে ধরলাম কি একটা পি ফোর্স। পি ফোর্সটা কি এই দিক বরাবর কাজ করতে। এখন এই পি ফোর্স যদি এই দিক বরাবর কাজ করে, সে হরিজন্টাল দিকেও যাচ্ছে না, ভার্টিক্যাল দিকেও যাচ্ছে না, কি তার মাঝামাঝি অবস্থান থেকে যাচ্ছে। তাহলে মাঝামাঝি অবস্থান থেকে যাওয়ার অর্থ হচ্ছে সে হরিজন্টাল দিকেও কিছু কাজ করছে, সে ভার্টিক্যাল দিকেও কিছু কাজ করছে, দুটার Resultant হয়ে কি করছে, সে মাঝ বরাবর চলে যাচ্ছে। তাহলে এখান থেকে যদি আমরা একটু ভাগ করার চেষ্টা করি যে আসলে তার দুটো ফোর্স এখানে কাজ করবে, একটা হচ্ছে কি হরিজন্টাল পোর্শনে, আমরা লব্ধি ফোর্স থেকে দেখে আসছিলাম যে এইদিকে দুটো যদি ফোর্স থাকে তাহলে সে কি একদম মিডিল বরাবর চলে যায়। তাহলে এই মিডিল বরাবর যদি চলে যায়, তাহলে এখান থেকে আমরা ওই লব্ধি ফোর্সের ইকুয়েশনটা থেকে বা ওই ফিগারটা থেকে আমরা ফাইন্ড আউট করতে পারি যে এখানে দুইটা ফোর্স আসলে কাজ করবে। সে ফোর্স দুটো কি কি, একটা হরিজন্টাল দিকে কাজ করবে, ধরলাম যে এই ফোর্সটার হরিজন্টাল ফোর্স হচ্ছে এটা, হরিজন্টাল ফোর্স এটা কিরকম, ধরো যে এটা হরিজন্টাল ফোর্স, তাহলে এর কি উপরের দিকে আরেকটা কাজ হবে, এটা কি ভার্টিক্যাল ফোর্স, এই দুটো জিনিস কাজ হবে। তাহলে এখানে মূলত আমরা এই ফোর্সটা থেকে দুটো উপাংশে বিভক্ত করলাম, একটা হচ্ছে হরিজন্টাল ফোর্স আর একটা হচ্ছে ভার্টিক্যাল ফোর্স। এখন কোশ্চেন হচ্ছে এটা যদি অ্যাঙ্গেল থেটা হয় তাহলে আমার হরিজন্টাল ফোর্সটা কত হবে আর ভার্টিক্যাল ফোর্সটাই কত হবে। আমরা ভেক্টরকে কি করতে পারি, তাদের মান এবং দিকের পরিবর্তন না করে কি করতে পারি, তাদের যে কোনো অবস্থানে কি নিয়ে আসতে পারি বা স্থানান্তর করতে পারি। যেমন এখান থেকে এই ভেক্টরটাকে যেহেতু দুটো উপাংশ বিভক্ত করতেছি, তাহলে এখান থেকে এই ভেক্টরটাকে আমরা কি করলাম, এই পয়েন্টে নিয়ে আসলাম। দেখো তো এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ছিল, এখানেও কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, কোনো ধরনের পরিবর্তন হয়নি। তার মানে কি এটা শুধুমাত্র ভার্টিক্যাল ফোর্স হয়েছে, এটা কি হরিজন্টাল ফোর্স, এটাও কোনো ধরনের পরিবর্তন করলাম না, না করে কি করলাম, এটা হচ্ছে হরিজন্টাল ফোর্স। এখন এটা কি পি ছিল না, তাহলে এইটাকে এদিকে নিয়ে এসে কি পি ফোর্সটাকে আমরা কি করলাম, এখানে ট্রান্সফার করে নিয়ে আসলাম। এখন যদি আমরা চিন্তা করি একটু যে সামেশন অফ হরিজন্টাল ফোর্সটা তাহলে কত, আমরা বলতেছি বারবার সামেশন অফ হরিজন্টাল, এটা হরিজন্টাল ফোর্স, এটা ভার্টিক্যাল ফোর্স, আসলে এটা কত যদি এটা থেটা হয়, তাহলে আমরা ওই ত্রিভুজ সিস্টেমে চলে যাই। সমকোণী একটা ত্রিভুজ গঠন করছে এটা এখানে, সমকোণী ত্রিভুজের কি থেটা যদি এটা হয়, অতিভুজ যদি এটা হয়, অতিভুজের সাপেক্ষে, কারণ আমার ফোর্সটা এটা জানা আছে, বাকিগুলো তো জানা নেই, বাকিগুলোর সাপেক্ষে আমি নির্ণয় করতে পারবো, বাকিগুলো নির্ণয় করবো কিভাবে, যে এই ফোর্সটা আমি জানা আছে, তাহলে এই ফোর্সটা যদি জানা থাকে আমরা এই ফোর্সটাকে বের করতেছি, তাহলে এটা কার সাথে সম্পর্কিত হতে পারে, যেহেতু এখানকার যে মানটা আসবে সেটাই কি তার মান, অর্থাৎ ভার্টিক্যাল ফোর্সের মান আসবে। তাহলে আমরা ত্রিভুজ নীতি থেকে যদি জানি যে সাইন থেটা সমান হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে লম্ব বাই অতিভুজ, ওকে। এবার সাইন থেটা সমান লম্ব কি ভার্টিক্যাল ফোর্স, অতিভুজ কি পি, তাহলে ভার্টিক্যাল ফোর্স সমান কত পি সাইন থেটা। এরপর আবার আসে কি কস থেটা, কারণ আমার এবার লাগবে কি হরিজন্টাল ফোর্সটা, হরিজন্টাল ফোর্সটা কত, এই জন্য আমার করতে হবে কি যে কস থেটা, কস থেটা সমান কি ভূমি বাই অতিভুজ, ওকে। এখন কস থেটা সমান ভূমি কত হরিজন্টাল ফোর্স, অতিভুজ কত পি, তাহলে হরিজন্টাল ফোর্স সমান কি পি cos theta আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি যে হরিজন্টাল ফোর্সটা হচ্ছে কত, যে কোনো জায়গার ক্ষেত্রে, যে কোনো ফোর্সের ক্ষেত্রে হরিজন্টাল ফোর্স হবে কত, P cos theta, vertical force হবে কত, P sin theta. এই জিনিসটা হচ্ছে এইভাবে চলে আসছে আর কি, যে পি cos theta এটা হচ্ছে পি sin theta, অর্থাৎ যার সাথে কোণ থাকবে সে হবে cos theta, যার সাথে কোণ থাকবে না সে হচ্ছে sin theta. আমরা দেখতেছি যে এখানে হরিজন্টাল ফোর্সের সাথে কোনটা আছে, এখানটা যে কোণটা সেটা হরিজন্টাল ফোর্সের সাথে আছে, ভার্টিক্যাল ফোর্সের সাথে কিন্তু নেই। যদি ভার্টিক্যাল ফোর্সের সাথে হতো তাহলে কি হতো, আগে এইটুকু জানি যে আসলে যার সাথে কোণ থাকে সে cos theta হয়, যার সাথে কোণ থাকে না সে sin theta হয়। এখন তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে, এই হোমওয়ার্কটা তোমরা করে আসবা, এটা বের করার চেষ্টা করবে। এটা যদি পি ফোর্স হয়, কোণটা যদি এইখানে হয় তাহলে এর ভার্টিক্যাল ফোর্স কত হবে এবং এর হরিজন্টাল ফোর্স কত হবে, এটা একটু বের করবা। এখন হচ্ছে সূত্র দেখো, আসলে সুষম বহুভুজ যদি থাকে তাহলে তাদের অন্তঃস্থ কোণগুলো কেমন হয়। সুষম বহুভুজ আসলে কি, সুষম বলতে কি সমান সমান বাহু বিশিষ্ট, বহুভুজ বলতে কি আমরা জানি চতুর্ভুজ, চতুর্ভুজের চারটি বাহু থাকে, ত্রিভুজের তিনটি বাহু থাকে, এরকম হচ্ছে বহুভুজ। মানে হচ্ছে কি চারের অধিক বাহু ওগুলোকে আমরা মূলত সাধারণত বহুভুজ বলে থাকি। যেমন এইটার যদি চিন্তা করি, একটা ষড়ভুজ এবং কি সুষম ষড়ভুজ, আমরা ধরে নিচ্ছি তার প্রত্যেকটা বাহুকে সমান, এই জন্য আমরা বলতেছি কি এটা কি একটা সুষম ষড়ভুজ। তাহলে এই সুষম ষড়ভুজ বা সুষম বহুভুজ যাই থাক, যদি বহুভুজ থাকে তার কতগুলো বাহু আছে সে বাহুগুলো তোমাকে বলে দেবে, সমস্যা নেই। বাট আমরা ধরে নিচ্ছি এটা আপাতত ষড়ভুজ। এই ষড়ভুজের ক্ষেত্রে অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণগুলো কেমন হতে পারে, এটা হচ্ছে কি তার অন্তঃস্থ কোণ, অর্থাৎ ভেতরের কোণ যেটা, এটা তার অন্তঃস্থ কোণ, এটা তার অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ। এই যে তার অন্তঃস্থ কোণগুলো কি করতেছে, কিভাবে নির্ণয় করবো, সেটা নির্ণয় করার ফর্মুলা হচ্ছে কি 2 into n minus 2 into 90 divided n। এখানে n হচ্ছে কি বাহু সংখ্যা। এখন যদি তোমাকে বলা হয় পঞ্চভুজ, পঞ্চভুজ, তাহলে n এর মানটা কত বসে দিবা, 5। এটা যদি আমরা ষড়ভুজ করছি তাহলে ষড়ভুজের ক্ষেত্রে n এর মান কত হবে, ষড়ভুজ থেকে 6। এরপর তোমাকে অষ্টভুজ বলতে পারে বা আরো কিছু বলতে পারে, যেটা বলবে অর্থাৎ n এর মান যদি তুমি জানো কোনোভাবে তাহলে কি তাদের অন্তর্ভুক্ত কোণগুলো কি করতে পারবা, বের করে ফেলতে পারবা। এরপরে সুষম বহুভুজের বহিস্থ কোণ যদি তোমাকে নির্ণয় করতে, তুমি যদি চাও, আর বহিস্থ কোণ আমাদের লাগে না, কিন্তু তোমার ক্ষেত্রে যদি কখনো লাগে সেক্ষেত্রে তুমি কি করতে পারো যে 2 into n minus 2 জায়গায় কি করবা, 2 into n plus 2 into 90 by n যদি করো তাহলে কি করবে, বহিস্থ কোণ। বহিস্থ কোণ কোনটা, এই যে তার বাইরের দিক থেকে যে কোণটা থাকবে এটা হচ্ছে তার বহিস্থ কোণ, আর এই ভেতরে যে কোণটা থাকবে সেটা হচ্ছে কি তার অন্তঃস্থ কোণ। আচ্ছা, এভাবে আমরা কি করবো, সুষম ষড়ভুজ থাক বহুভুজ যত কিছু থাক না কেন সেটা থেকে আমরা কি করবো যে অন্তঃস্থ কোণ এবং বহিস্থ কোণগুলোকে কি করবো বের করার চেষ্টা করবো। এরপর কোন একটা ষড়ভুজই যদি চিন্তা করি, বহুভুজ অবশ্যই আমরা এখানে আপাতত ধরে নিচ্ছি কি ষড়ভুজ, তাহলে কোন একটা ষড়ভুজের বা কোন একটা বহুভুজের বিপরীত বিন্দু হতে অঙ্কিত কর্ণ অন্তঃস্থ কোণকে সমদ্বিখণ্ডিত, মানে হচ্ছে আমরা যদি এই পয়েন্টটা, এটা যদি একটা সুষম ষড়ভুজ ধরে থাকি তাহলে এখান থেকে যদি অপর বিপরীত কর্ণ, এটা কি বিপরীত না, এটা কি? এটা বিপরীত কর্ণ। এই বরাবর যদি একটা কর্ণ আঁকি তাহলে এইখানে যে কোণ উৎপন্ন হবে তারা কি পরস্পর সমদ্বিখণ্ডিত হবে। তাহলে এটা যদি টোটালটুকু যদি আলফা হয়, এটা আলফা বাই টু, এটা হবে আলফা বাই টু। অনুরূপভাবে এখানে কি সম্পূর্ণরূপে যদি আলফা হয়, কারণ তাদের কোণগুলো কি সমান থাকবে, এর অন্তঃস্থ কোণ সমান থাকবে, তাহলে এটাও কি আলফা বাই টু, এটা হচ্ছে আলফা বাই টু। অনুরূপভাবে যদি এইটা এটার বিপরীত কি এটা, তাহলে এরা যদি পরস্পর বিপরীত কর্ণ যদি একটা আরেকটাকে সেট করে তাহলে কি করবে, তাদের যে কোণ উৎপন্ন হবে এটাও কি আলফা বাই টু, এটাও কি আলফা বাই টু। অনুরূপভাবে কি এখানেও আলফা বাই টু, এখানেও আলফা বাই টু। এভাবে যতগুলো আসে প্রত্যেকটাই যদি কর্ণ থাকে তার কর্ণের তার বিপরীত দিকে যে কোণগুলো উৎপন্ন করবে তার বিপরীত বিন্দু হতে অঙ্কিত কর্ণ অন্তঃস্থ কোণকে সমদ্বিখণ্ডিত করবে। এরপর আরেকটা টার্ম আছে, সেটা হচ্ছে কি একটা নির্দিষ্ট কৌণিক বিন্দু হতে, আবারও সুষম বহুভুজের ক্ষেত্রে চিন্তা করি যে সুষম বহুভুজের চিন্তা আমরা এখানে ষড়ভুজে আঁকে দিয়েছি, এটা একটা ষড়ভুজ, এই ষড়ভুজের একটা নির্দিষ্ট কৌণিক বিন্দু থেকে আমরা ধরে নিলাম যে নির্দিষ্ট কৌণিক বিন্দু হচ্ছে এটা। এই কৌণিক বিন্দু হতে অঙ্কিত কর্ণ সমূহের মধ্যবর্তী কোণ পরস্পরের সমান। অর্থাৎ এই একটা কৌণিক বিন্দু থেকে আমরা প্রত্যেকটা কৌণিক বিন্দুতে কি করব, কর্ণ অঙ্কন করবো। তাহলে এই কর্ণগুলো তাদের ভেতরে যে কোণগুলো উৎপন্ন করবে এই কোণগুলো কি পরস্পর সমান, অর্থাৎ প্রত্যেকটা খণ্ডিত অংশের কোণগুলো পরস্পর সমান। তার মানে এই কোণগুলো, এটা যদি থেটা হয় এটাও থেটা হবে, এটাও থেটা, এটাও থেটা, অর্থাৎ প্রত্যেকটা কি হবে থেটা ডিগ্রি কোণ উৎপন্ন করবে। কখন? যখন একটা নির্দিষ্ট বহুভুজের কোন একটা কৌণিক বিন্দু থেকে অঙ্কিত কর্ণসমূহের মধ্যবর্তী কোণ কি হয় পরস্পর সমান হয়। কিভাবে এই থেটাটা বের করবো? আমরা যেহেতু যদি এটা আমরা জানি যে ষড়ভুজ, তাহলে ষড়ভুজের ক্ষেত্রে তার অন্তঃস্থ কোণ কোনটা, এই অন্তঃস্থ কোণ এটা না, তাহলে টোটাল অন্তঃস্থ কোণ কিভাবে বের করবো? এই ফর্মুলার সাহায্যে বের করবো। তাহলে ওই অন্তঃস্থ কোণটা বের করার পর আমরা কি খণ্ডিত অংশগুলো কোণগুলো বের করতে চাই। তাহলে থেটা সমান কি লেখা যায়, টোটাল অন্তঃস্থ কোণ, যে অন্তঃস্থ কোণটা এখান থেকে পাবো সেই অন্তঃস্থ কোণ ডিভাইডেড খণ্ডিত অংশের সংখ্যা, অর্থাৎ তুমি কয়টা অংশে বিভক্ত করেছো, একটা, দুইটা, তিনটা, চারটা। এটা আমাদের ষড়ভুজের ক্ষেত্রে চারটা, এবং এটা যদি অন্য কোনো হতো তাহলে কি চেঞ্জ হতো। তুমি এখানে দেখে নিবা যে আসলে কয়টা খণ্ড করেছো। তাহলে এই খণ্ডগুলো যদি এখানে বসাই তাহলে দেখবো যে এখানে যে মানটা আসতেছে এটা কি, এখানে যে মান আসবে প্রত্যেকটাই পরস্পর খণ্ডিত অংশের যে মানগুলো থাকবে তারা কি পরস্পর সমান থাকবে।